হযরত ইয়ালা ইবনে শাদ্দাদ রাজিয়াল্লাহু তাআলা বলেন, আমার পিতা হযরত শাদ্দাদ রাজিয়াল্লাহু তাআলা এই ঘটনা বর্ণনা করেন এবং হযরত উবাদা রাজিয়াল্লাহু তাআলা, যিনি সেই সময় উপস্থিত ছিলেন, উক্ত ঘটনার সত্যতা স্বীকার করিয়াছেন যে একবার আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, কোনো অপরিচিত ব্যক্তি অমুসলিম এই মজলিসে আছে কি? আমরা বলিলাম, কেহ নাই। তিনি এরশাদ করিলেন, দরওয়াজা বন্ধ করিয়া দেও। অতঃপর এরশাদ করিলেন, হাত উঠাও এবং বলো লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কিছুক্ষণ হাত উত্তোলন করিয়া রাখিলাম এবং কালিমায়ে তৈয়বা পড়িলাম। অতঃপর তিনি নিজ হাত নামাইলেন এবং বললেন, আলহামদুলিল্লাহ, হে আল্লাহ, আপনি আমাকে এই কালেমা দিয়া প্রেরণ করিয়াছেন এবং আমাকে ইহার উপর কালেমার তাবলীগ করার হুকুম করিয়াছেন এবং এই কালেমার উপর জান্নাতের ওয়াদা করিয়াছেন, আর আপনি ওয়াদা ভঙ্গকারী নহেন। বলিলেন, আনন্দিত হও, আল্লাহ তাআলা আমাদিগকে ক্ষমা করিয়া দিয়াছেন। মুসনাদে আহমেদ, তাবারানি, বায়জার, মাজমায়ে জাওয়াদেত। আল্লাহ তাআলা আমরা খোয়া শোনা থেকে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، ونشهد أن لا إله إلا أنت، ونستغفرك ونتوب إليك. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. جزا الله عنا محمدا ما هو أهله صلى الله عليه وسلم.